কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন লিডিং পজিশনের নেতৃবৃন্দ তারা DB অফিস থেকে আমাদের আন্দোলনের অব্যাহতি দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই দুই হাজার আঠারো সালে কি ঘটেছিল এবং আমি একজন প্রত্যক্ষদর্শী হিসেবে এবং আন্দোলনকারী হিসেবে তখন আমি যা যা দেখেছিলাম আমি বলবো। দুই হাজার আঠারো সালের নয় এপ্রিল তখনকার নেতৃবৃন্দের মধ্যে হাসান মামুন, নুরুল হক নূর সহ বেশ কয়েকজন মিলে তখন তারা ওবায়দুল কাদেরের সাথে মিটিং করে এক মাসের জন্য আন্দোলন স্থগিত করেন। অর্থাৎ এক মাস বলতে নয় এপ্রিল থেকে নয় মে, অর্থাৎ তখনকার সময় আমাদের ফাইনাল এক্সামগুলো হতো সেমিস্টার পদ্ধতিতে মেতে এবং ডিসেম্বরে। সো এক মাস যদি আন্দোলন স্থগিত থাকে তাইলে আন্দোলনই বলতে গেলে শেষ। কারণ আন্দোলনের একটা বড় অংশ ছিলাম আমরা যারা অনার্স থেকে অনার্স ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত রেগুলার স্টুডেন্ট। ফলে আন্দোলনটা তখন শেষ হয়ে যেত যদি আন্দোলনটা এক মাসের জন্য স্থগিত থাকতো। কিন্তু তখনকার সময় আমরা এটা মানি নাই এবং তখনকার ছাত্র ফেডারেশনের নেত্রী নেত্রী উম্মে হাবিবা বেনজির, যিনি তখনকার সময় ছাত্র ফেডারেশনের সভাপতি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার, উনি ঘোষণা দিয়েছিলেন চলো চলো ঢাকা চলো, অর্থাৎ সবাই মিলে ঢাকায় আসবো এবং আন্দোলনটা চালিয়ে নিয়ে যাব। আমরা শিক্ষার্থীরা তখন আমরা সবাই মিলে আমরা তখন আন্দোলনটা চালিয়ে নিয়ে যাই। আমরা আমাদের মধ্যে কোনো ধরনের নেতা ছিলেন না, আমরা নুরুল হক নূর, হাসান মামুন বা ইভেন যে কোনো ধরনের নেতা আমরা কাউকে আসলে মানতাম না তখন। আমরা একটা বিষয় বুঝতাম, আমাদের ভাইয়েরা আন্দোলন করতেছিলেন এবং একটা যৌক্তিক আন্দোলনে গুলি চালানো হয়েছে, মানুষকে মারা হয়েছে, আমাদের ক্যাম্পাসের ভিতরে ঢুকে আওয়ামী লীগের নেতা আমাদেরকে মেরেছে, আমাদের ভাইদেরকে মেরেছে, ফলে আমরা আন্দোলনে নেমেছিলাম। সো আমরা এইসব কে কি বললো, কে আন্দোলনে অব্যাহতি দিল, আমরা এইসব আসলে মানি নাই তখন। এবং ফলে দেখা গেল এই কয়েকদিন পরে কিন্তু বিশাল একটা বিস্ফোরণ ঘটে, গণ বিস্ফোরণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের কথা। এটার মাধ্যমে আমি যেটা বলতে চাচ্ছি, এইসব গণ আন্দোলনে কোনো নেতৃ নেতৃত্ব থাকে না। এই আন্দোলন অন্তত রাজাকার বলার আগ পর্যন্ত কোটা আন্দোলন হিসেবে ছিল, কিন্তু রাজাকার বলার পর থেকে এটা কোটা আন্দোলনেও থাকে নাই। আর যখন থেকে গুলি চালানো হচ্ছে তখন থেকে এটা একেবারে ছাত্র জনতা, কৃষক শ্রমিকের আন্দোলনে পরিণত হয়েছে। কারণ এখানে কৃষক নিপীড়িত, শ্রমিক নিপীড়িত, একজন শিক্ষক নিপীড়িত, সবাই নিপীড়িত। কারণ শিক্ষক বলেন বা কর্মচারী বলেন, তাদেরকে বেতন দেওয়া হয় না, বেতন বাড়ানো হচ্ছে না অনেক বছর ধরে। কৃষক এক কেজি শশাও তাকে বিক্রি করতে হয় পঁচাত্তর পয়সায়, যেখানে তাকে খরচ করতে হয় যেখানে তাকে খরচ করতে হয় এক কেজির জন্য দশ টাকা। একজন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, যার মাত্র আট হাজার টাকা বেতন এবং আট হাজার থেকে সাড়ে বারো হাজার টাকা আনতে তাকে অনেকগুলো জীবন দিতে হয়েছে। ফলে সবাই কিন্তু আপনার এখন সরকার বিরোধী, নিপীড়কের বিরুদ্ধে, নিপীড়িতদের পক্ষে। ফলে যে কোনো সময় এই গণবিস্ফোরণটা ঘটে এবং আমরা কয়েকদিন আগে যেটা দেখেছি, লক্ষ লক্ষ মানুষ এখানে যুক্ত হয়েছে, কারণ সবাই আমাদের সাথে রিলেট করতে পারতেছে, কারণ এই সরকারের উপর সবাই খেপা। সো এখন দুই হাজার আঠারো সালের সেই পুনরাবৃত্তিটাই ঘটতেছে দুই হাজার চব্বিশ সালের আঠাশ জুলাই এসে। ফলে আমরা একেবারে বিভ্রান্ত হব না, আমাদের যে আন্দোলন, যৌক্তিক আন্দোলন, এইটা চলবে। এখন এই কোটার সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যুক্ত হয়েছে, আমাদের ভাইদের রক্তের বিনিময়। এখানে অনেকগুলো ভাই আমাদের মারা গিয়েছেন, বোন মারা গিয়েছেন, শ্রমিক মারা গিয়েছেন, সাধারণ মানুষ মারা গিয়েছেন। ফলে এখানে কোনো ধরনের নেগোসিয়েশন হবে না, এই আন্দোলন আমরা চালিয়ে নিয়ে যাব। আপনারা যারা আছেন বিভ্রান্ত হবেন না। এবং একটা গুরুত্বপূর্ণ একটা বিকল্প আমি আপনাদেরকে বলি, যারা যারা আপনার DB হেফাজতে যাচ্ছে, যাদেরকে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, গ্রেপ্তার হওয়ার আগেই, গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই তাকে অব্যাহতি দিতে হবে। কারণ আপনি যখন গ্রেপ্তার হচ্ছেন, আপনি গ্রেপ্তার হওয়ার সময় আপনি ছিলেন একজন সমন্বয়ক, কিন্তু আপনি যখন DB বা আপনি আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে যখন আপনি মিটিং করতেছেন নেগোসিয়েশনের জন্য, তখন কিন্তু যদি আপনাকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়, তখন কিন্তু আপনি আর নেগোসিয়েটটা করতে পারতেছেন না, কারণ আপনার সেই অধিকারটা নেই, পদাধিকার যেটা আপনার ছিল সেটা কিন্তু নাই। ফলে আমার মনে হয় আমাদেরকে স্ট্র্যাটেজিক্যালি আগাতে হবে। আমাদের এই আন্দোলন, এটা আমাদের গণমানুষের আন্দোলন, আমাদেরকে এটা চালিয়ে নিয়ে যেতে হবে। আমাদের প্রায় হাজারের উপর মানুষকে হত্যা করা হয়েছে, ফলে এটা কোনোভাবেই নেগোসিয়েশন করা যাবে না। আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমাদের বিদেশি বন্ধুরা আমাদের সাথে আছেন, আমাদের দেশের মানুষরা আছেন, অভিভাবকরা আছেন, শিক্ষকরা আছেন, শ্রমিক, কৃষক থেকে শুরু করে সকল শ্রেণীর পেশার মানুষজন আমাদের সাথে আছে। আমরা পিছপা হব না, আমরা লড়াই চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হচ্ছে, আমরা আমাদের লড়াই করেই যাব।